শৈশব। জানালার ফাঁক গলে এক চিলতে নয়, আমি দেখতে চাই পুরো আকাশকে। বেলা করে ঘুম ভাঙা নয়, জাগতে চাই কাক ডাকা ভোরে। পাখির কলকাকলিতে মুখরিত এক ভোর আমায় তুলে দিক সুদীর্ঘ নিদ্রার পর। মেঝের কার্পেটে নয়, বিছানা থেকে নেমে পা রাখতে চাই আমি সবুজ ঘাসের বুকে। বুক ভরে নিঃশ্বাস নিতে চাই আমি, যে বাতাসে নেই কোনো দূষণের থাবা। সূর্যোদয়কে নিজের করে নিতে চাই আমি, রঙিন হতে চাই সে আহ্বানে। গোটা কয় বই ও কলম হাতে পাঠশালায় ছুটতে চাই আমি। কেন কাঁধে চাপাচ্ছ ব্যাগ নামে বোঝা? দুরন্ত গতিতে ছুটতে চাই আমি, লাঠিমের মতো ভন ভন ছন্দে, মার্বেলের মতো ঠক করে ওঠা শব্দে, ভোকাট্টা ঘুড়ির পেছনে মনের অজান্তে, তপ্ত দুপুরে নদীর মিঠা জলে দিগম্বর হয়ে ঝাঁপাতে, সাঁতরে বেড়াতে। কালবৈশাখীতে আম কুড়োতে চাই আমি, বিপদকে তোয়াক্কা না করে। অঝোর বৃষ্টিতে ভিজতে চাই আমি, অসুখকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে। পুকুরের মাঝে পদ্ম তুলতে চাই আমি, কাঁটার ভয়কে পেছনে ফেলে। মৌচাকে ঢিল মেরে দৌড়ে পালাতে চাই আমি, ভীষণ বিপদ তা জেনেও। টিফিনে পালিয়ে মাঠে খেলতে চাই আমি, প্রাণ জুড়াতে চাই ছলে ডাব পেড়ে নিয়ে। রাতে গাছে চড়ে খেজুরের রস চুরি, ঝিঝির ডাকে জোনাকি বোতলে ভরে নদীর পাড়ে গল্পে বেড়াবো ঘুরে। মাটির চুলোর পাশে আগুনের উমে বসে কনকনে ঠান্ডা শীতের পিঠে পুলি। কেন পাই না এ দিনগুলি? মোবাইল গেমসে বন্দি শৈশব আমার। এসব শুধুই স্বপ্ন। চার দেয়ালে বন্দি কেন আমি? আমার শৈশব গেল কোথায়? আমি কেন দেখতে পাই না যেখানে চাঁদ ও তারারা কথা কয়? জীবনের শুরু চার দেয়ালে, নিষিদ্ধ সব কিছুই। সতেজতা এখানে ছুঁতেই পারে না, তেজস্বিতা হয় ম্লান, দুরন্তপনাও হারিয়ে যায় একদিন, ভোজবাজিতে ডোবে প্রাণ। চার দেয়ালের শৈশব আমি, কৈশোরে একই কুঠিরে, যৌবন শুধু শরীর ও বয়সেই, ছুঁতে পারে না যে থাকে আড়ালে। আর কতকাল ধরে সইব জরাজীর্ণ এই বিলাস, তবু স্বপ্ন বুনি হবে মুক্তি, তারই তরে করি প্রয়াস।